আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারে আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবার আরো একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে দেখুন আমরা মা ছেলে এখানে বাসনের দোকান খুলে বসছি, বাসনপত্রের দোকান। কিতা করছি বাবা, আমরা এই দোকান খুললেছি না, আমরা এখানে প্লাস্টিকের বাসন, মেলামাইনের বাসন, মানে সবকিছুর দোকান খুলে বসছি। তো যাই হোক, ছোট একটা ভিডিও শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। তো আসলে এগুলো আমাদের ওখানে আর কি একটা নতুন, ওই আমাদের বাড়ির পাশে বাজার আপনারা দেখছেন, তো বাজারের ওখানে আর কি একটা দোকান গত কয়েকদিন থেকে ওপেন হয়েছে। জুবাইর আমাকে কয়েকদিন থেকে বলতেছে ওখানে একটা দোকান খোলা হয়েছে, তুমি যেটা কিনবে মানে 20 টাকায় পাবে, ছোট বড় সব ধরনের জিনিস আছে। তো আমি ওকে কোনো মতে সরিয়ে রাখছিলাম যে না, প্রয়োজন নেই, আমি এখন কিছু কিনবো না, কারণ আমি তো এমনিতেও অসুস্থ, আমার এখন এমনিতেও খারাপ কন্ডিশন যাচ্ছে। তো মোটামুটি 5-7 দিন থেকেও বলছিল। তো আজকে আমার জা ফোন করে বলছিল যে ও দোকানে যাবে। আর জুবাইরও গিয়ে দেখলো, মানে জিনিসপত্রগুলো আসলে 20 টাকার তুলনায় ভালো। তো যাই হোক, অনেক জিনিস ছিল, মেলামাইন, স্টিল, তারপরে কাঁচের জিনিসপত্র। যদিও ওগুলো কোয়ালিটি অতটাও ভালো না আমি জানি, কারণ 20 টাকায় তো আর আমরা স্বর্ণের জিনিস পাবো না, দাম হিসাবে আর কি জিনিসগুলো। তো যাই হোক, আমি ওরা যাচ্ছে দেখে আমি ভাবলাম যে যাই, যদি পছন্দ হয় তাহলে কিছু নিয়ে আসবো। তো যাওয়ার পরে দেখুন আমি পুরো 900 টাকার বাজার করে আসছি। তো আমি দেখাই আপনাদেরকে 20 টাকার জিনিসগুলো আর কি। ঠকে গেলাম না লাভবান হলাম আমি জানি না। তো আমার মনে হয় 20 টাকার জিনিস 20 দিন ইউজ করতে পারলেই তো হলো। তো যাই হোক, আমি কি কি আনছি আপনাদেরকে দেখাই। গলায় সবাই শিফা, তোরা পানি আন আমার লগে। তো এখানে দেখুন আমি স্টিলের ঝুড়ি, এগুলো কিন্তু খুব কাজে আসে। আর এই কম দামের বাসনপত্রগুলোর একটা সাইড ইফেক্ট আছে, আমি বলি। স্টিলের জিনিস বা যে অ্যালুমিনিয়ামের জিনিস, ওগুলো কিনলে দেখা যায় নকল, মানে প্রোডাক্টটা আর কি একটু নকল টাইপের থাকে, কিছুদিন পরে কালারটা উঠে যায়। বন্ধ করে লিছ নি? বইলে বইয়া।
তো এই যে দেখুন প্লাস্টিকের ঝুড়ি, প্লাস্টিকের ঝুড়িগুলো হচ্ছে প্রত্যেকটা জিনিস 20 টাকা। আর কোয়ালিটিটা অতটাও খারাপ না, একটু নাইলনের মতন মনে হচ্ছে। দেখুন এই যে আওতে আবার উগি দিবার হাম নাই, আও বই একটু নাইলনের মতন মনে হচ্ছে।
এটাকে আমরা
এই যে দেখুন, অতটাও খারাপ হলে এভাবে চাপ দিলে কিন্তু ভেঙে যেত, মানে ফেটে যেত।
এটা আমরা জুতো কিনেছি, এই দেখুন
তো একটা ঝুড়ি,
অনেক দেখতে।
তো ওগুলো আসলে এমনিতে আর কি প্লাস্টিক ওয়ালার কাছ থেকে কিনলে 40 টাকা 50 টাকা নিয়ে নেয়।
একটা
তো সেম ডিজাইনের দুইটা ঝুড়ি,
Buy one get one free.
buy one get one free.
অনেকবার কিনেছি 20 টাকা, buy get one free.
তো ওগুলো সেম ডিজাইনের দুইটা। আর এই যে দেখুন অনেক সুন্দর, মানে অনেক কিউট কিউট দুইটা যে ফল রাখার আর কি বাস্কেট যেগুলো,
এগুলো অনেক বড়, এইগুলো হচ্ছে রং
এই যে দেখুন অনেক সুন্দর। আর প্লাস্টিক গুলো অতটাও খারাপ না, এই যে দেখুন আমি হাত দিয়ে চাপ দিচ্ছি, প্লাস্টিক গুলো অতটাও খারাপ না, মানে কালারটা আর ডিজাইনটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, রেড কালার। এটা এরকম জিনিস ঘুরে রাখবে। এটা মাত্র 20 টাকা।
তো দুইটা আনছি দেখুন। অনেক সময় বাজার থেকে একটু বেশি করে আম বা আপেল ওইসব আনলে মানে রাখা যাবে।
তো একটা দোকান 20 টাকা, গোলাপি কালার, দেখেন
তো দুইটা আর কি ফলের বাস্কেট আনছি।
অনেক হেভি। এই দেখুন আরেকটা,
আর এই যে ওটা তো বাবা, ও বড়টা বড়টা,
ওটা আমি কইনি,
আচ্ছা দেও, তুমি কইলে কিন্তু হইছে, দেও আমি আর একবার কই, আমি আর একবার কই দেও।
এটা দাও, এটা দাও, এটা এটা
না আমি
আর এই যে একটু বড় টাইপের দুইটা ঝুড়ি আনছি। আচ্ছা তুমি কইছো তো বুঝি, তোমার কোনো নিয়েন না। আচ্ছা তারা একটু মাইক্রোফোন আনিয়ে দেও হোক। আচ্ছা ঠিক আছে, তুমি তো কইলে আমিও কই না। মাইক্রোফোন গুলো আনিয়ে দিল, ও শিবা মাইক্রোফোন গুলো আনিয়ে দিলা। তো বড় সাইজের বাস্কেট গুলো মানে বাজার থেকে যে পেঁয়াজ আনা হয় রমজান মাসে বা ঈদের সময় একটু বেশি করে, বা একটু সাপ্তাহিক বাজার করলে, বসেন বসেন, সাপ্তাহিক বাজার করলে দেখা যায় 5 কেজি 6 কেজি পেঁয়াজ আনা হয়, তো ওই পেঁয়াজ গুলো রাখা যাবে।
অন করো, অন করো।
সেম সাইজের দুইটা আনছি ঝুড়ি,
এই তো একটা মশলা রাখার বাক্স
এই যে দুইটা ঝুড়ি আনছি।
20 টাকা মাত্র।
তুমি মাতিও না, না মাতি বউ না। ওগুলো বাস্কেট গুলো ওগুলো ছড়াই লাগে তো।
সামনে আমার কল দিছে।
আর আনছি কয়েকটা ফুলের টব 20 টাকা করে।
এই তো একটা বাক্স,
তো এই টব গুলো অনলাইনে বাজারে তো দাম আর একটু বেশি থাকে, আর
এ দেখুন অনেক কি শক্ত এগুলা, মাত্র 20 টাকা।
কি বলবো, অনলাইন থেকেও আনলে দেখা যায় 5টা 250-300 টাকা ওরকম চলে যায়, মানে 50-60 টাকা করে পিস পড়ে।
এইগুলো হচ্ছে এক একটা বালতি, এগুলো মাত্র 30 টাকা,
তো ওগুলো 20 টাকা করে। এগুলোরও প্লাস্টিকটা অতটা খারাপ না, এই যে দেখুন।
তুমি বন্ধ করলে
30 টাকা এগুলো মাত্র।
তুমি বাদে একগু বানাইবি ফেসবুকও চাবি, এখন মাতিস না মাতিব। তো মানে আমার অ্যালোভেরা গাছের জন্য কয়েকটা জরুরি প্রয়োজন ছিল, আর টুকটাক ছোটখাটো ফুলের গাছ লাগানো যাবে। তো আমি এখানে টব আনছি একটা, দুইটা, তিনটা,
এইগুলা ওই
চারটা, 5, 6, 7, 8, 8টা টব আনছি।
পুরো 8 পিস।
না তুমি মাইক্রোফোন লাগা, তুমি একটু মাতলে বাবা হইয়া। 8টা টব আনছি। আর এই যে দেখুন এগুলো অনেক কিউট, এই যে দেখুন ডাকনা আছে, তো যে বিস্কিট রাখা যাবে, বই বিস্কিট রাখা যাবে, বা ওই যে একটু পোলাও চাল, একটু বেশি করে ডাল, রমজান মাসে তো একটু বেশি করে ডাল কিনতে হয়, তো ওগুলোতে রাখা যাবে, ডাকনা আছে দেওয়া। 20 টাকাতে এর থেকে ভালো আর কি পাবে। তো ওটা আনছি দুইটা, এই যে দেখুন দুইটা আনছি, সেম ডিজাইনের সেম কালার। নে রে রাখ। তো প্লাস্টিকের জিনিসগুলো আমি আগে আপনাদেরকে দেখিয়ে দিই।
প্লাস্টিকের জার 20 টাকা।
একটা মগ আনছি, মগ 20 টাকা, মগ এমনিতেও 20, 30, 40 টাকায় পাওয়া যায়। তো গেলাম, আমার এটার প্রয়োজন ছিল, নিয়ে
ভালো হেভি,
এই রিক্সাটা
আসলাম।
ভালো হেভি মগ।
আর
মাত্র 20 টাকা।
এই যে এই বক্স গুলো দেখুন, ফ্রিজে কোনো তরকারি রাখতে বা এমনিতে অনেক সময় আমরা এখানে সেখানে কোনো খাবার দেই, তরকারি বা কোনো কিছু, তো পোলাও টুলাও আর কি, বা তরকারি অনেক সময় দেওয়া হয়, তো এরকম ডাকনাওয়ালা আর কি বাটির প্রয়োজন পড়ে। তো ওটা আনছি তিনটা, দেখুন, বা ফ্রিজে অনেক সময় কোনো কিছু দিয়ে রাখা যাবে। তিনটা বাটি, এই যে দেখুন, সেম না সেম আর কি ডিজাইনের তিনটা।
এটা গেছে।
আর এটা তো একটু যে সরা টাইপের ডাকনা, যেটা গরম হাঁড়ি তরকারি মানে কড়াই বা পাতিল আর কি ডাকনা দিয়ে রাখা যায়। তো ওটা আনছি একটা।
আর সব থেকে সুন্দর জিনিসটা আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন এত সুন্দর সুন্দর কাচের এই কাপগুলো, এই যে
मैं तो एक
কাচের এই কাপগুলো অনেকটা হেভি মনে হচ্ছে। তো এই যে লিকার চা খেতে বা ব্ল্যাক কফি ওগুলো খেতে মানে খুব কাজে আসবে, খুব সুন্দর লাগতেছে দেখে। তো এখানে 6টার প্যাকেট আছে, 6টার প্যাকেট 50 টাকা, এটার দাম একটু কম। আর এটা তো ওই যে ময়লা ফেলার, ওগুলো এমনিতেও 20-30 টাকায় পাওয়া যায়, আমার একটা প্রয়োজন ছিল নিয়ে আসা। আর এটা দেখুন এত সুন্দর, কি কিউট এটা, ডাকনাটা অনেক শক্ত, এভাবে টান দিয়ে খুলতে হয়। এই যে দেখুন, এই যে দেখুন কড়াইয়ের মতন আর কি এই বাটিটা সুন্দর। আর এখানে তিনটা মেলামাইনের যে বাটি থাকে, তো ওগুলো হাত দিয়ে আমি এভাবে দেখে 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 আনলাম। অনেক সময় দেখা যায় হাত দিয়ে এরকম চাপ দিলে ফুলের কালারটা উঠে আসে বা উপরে একটা প্লাস্টিকের মতন থাকে, ওটা কিন্তু নয়, কোয়ালিটিটা অতটা খারাপ না, ভালো আছে। আর 20 টাকা দিয়ে এর থেকে ভালো আর কি পাওয়া যাবে। তো তিনটা সার্ভিং যে বোলগুলো আর কি ছোট ছোট আনছি। এখন আমার মনে হচ্ছে ওগুলো আরো 2-4টা বেশি আনলে ভালো হতো। দোকানটা আছে, প্রয়োজন পড়লে আনা যাবে। আর এই যে দেখুন আরেকটা এত কিউট, এত কিউট দেখুন, মানে এটা খুলে দেখাই আপনাদেরকে। এই যে অনেক সময় আমরা ছোটখাটো গাছ থেকে মরিচ তুলি, তো ওই সময় আর কি এটা দিয়ে মরিচ টরিচ তোলা থাকবে, ছোট ছোট জিনিসগুলো আর কি, খুব সুন্দর এটা। আর হচ্ছে দুইটা কফি মগ 20 টাকা করে নিচে, দেখুন নেসক্যাফ কি সুন্দর, 20 টাকা করে আর কি পিস। আর আরিয়ান খেলার জন্য খুব ছোট্ট একটা টুল আনছে, দেখুন খুব ছোট এই টুলটা, তো এটা আরিয়ান আনছে, মানে ও বসতে পারে, খুব ছোট। আর কয়েকটা ছোট ছোট ট্রে আনছি, আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, একেবারে ছোট ছোট ট্রে, মানে যেমন দুজন মানুষকে দুইটা কাপ দিয়ে চা আর একটা বিস্কিটের ছোট এরকম করে আর কি একটা প্লেট আর দুইটা কাপ দেওয়া যাবে না। আর এই যে এইরকম আর কি ছোট ছোট দুইটা আনছি 20 টাকা। আর আমার কাছে মানে 20 টাকার তুলনায় জিনিসগুলো ভালোই মনে হচ্ছে, দেখা যাক ইউজ করার পর কতদিন ইউজ করা যায়। আর এই যে আরেকটা ট্রে, ছোট ট্রে, মানে তিনটা ছোট ট্রে। আর এই ট্রে গুলো আমাদের ঘরে খুব বেশি ইউজ করা হয়, ছোটখাটো ট্রে গুলো। আর আমার ঘরে ট্রে আছে কিন্তু একটু বড়, তো আমার যে জিনিসগুলোর প্রয়োজন একটু কম পড়ে যায়, তো ওই জিনিসগুলোই আনছি। আর এটা আরেকটা ট্রে, দুই সাইডে ওরকম আর কি। তো যাই হোক, তারপরে এই যে দেখুন একেবারে ছোট ছোট দুইটা প্লেট, অনেক সময় যে নুডলস খেতে বা চায়ের সাথে আর কি কোনো বিস্কিট টিস্কিট দিতে কাজে আসবে। অনেক সুন্দর দেখুন, স্টারের মতন দুইটা। আর এখানে চা বা দুধ সাকার আর কি একটা চাটনি। তো আমি শপিং মল থেকে আনি, ওগুলো 80-90 টাকা আর কি নিয়ে নেয়, তো 20 টাকা। আর আরিয়ান আর কি এই গ্লাসটা আনছে, স্টিলের গ্লাস, একেবারে ছোট। আমি বারণ করছিলাম, তারপরে ও আনছে। আর এরকম অনেক প্লেট আছে, মেলামাইনের প্লেট, তো ওগুলো আমি আনি নাই, ওগুলোর কোয়ালিটিটা আর কি একেবারে পাতলা, গরম কিছু নিলে দেখা যাবে যে ওটা ফুলে যাবে বা ফেটেও যেতে পারে, ওর জন্য আর কি একটা জুবাইর আনছিল আগে আমাকে দেখানোর জন্য, তো ওটা রয়েছে। আর এই যে দেখুন পানির এত সুন্দর সুন্দর দুইটা বোতল, যারা স্কুলে পানি নিতে পারবে বা অনেক সময় কোথাও যাওয়ার সময় একটু পানি নিবে, মানে ওইরকম আর কি। বোতলগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, তো আর কি। আর এটা হচ্ছে একটা মশলাদানি, মানে যে গুঁড়া মশলা আমরা রাখি বা অনেক সময় পাঁচফোড়ন, এলাচ, দারচিনি, যে মানে অল্প অল্প জিনিস আর কি রাখার জন্য রান্নার কাজে ব্যবহার করা যাবে। দেখাই আপনাদেরকে, এটার ঢাকনাগুলো খোলা ছিল। এই যে দেখুন, প্রত্যেকটার ভেতরে ছোট ছোট এক একটা প্লাস্টিকের চামচ আছে। একটার ভিতরে নি, ও আচ্ছা, ওহো, মানে এই যে ছোটখাটো পাঁচফোড়ন, এলাচ, দারচিনি, গোলমরিচ, ওইসব রাখা যাবে। আর আরিয়ান একটা রিক্সা আনছে, এত কিউট একটা রিক্সা দেখুন, ছোট, মানে বাচ্চাদের খেলনাও আছে। এত কিউট এই রিক্সাটা। তো যাই হোক, এখানে ওইটুকুই ছিল কেনাকাটা। আমি রাতের বেলা গিয়েছিলাম। আমাদের লোকাল বাজারগুলোতে আসলে দিনের বেলা মানুষ থাকে, তো যাওয়ার সময় একটু লজ্জা লাগে, রাতের বেলা গিয়েছিলাম। তো যাই হোক, ওইটুকুই কেনাকাটা করছি, প্রায় 800-900 টাকার কেনাকাটা করলাম। 800 না, 700 না,
কমেন্ট আইছে আজকে ভিডিও চ্যানেল লাইভ।
720 টাকা, 720 টাকার কেনাকাটা করছি।
ভিডিও শুটিং চলতেছে, একটু পরেই পেয়ে যাবেন, একটু অপেক্ষা করুন, খুব শীঘ্রই ভিডিও আপলোড দেওয়া হচ্ছে।
যে বোতলগুলো দেখুন।
35টা জিনিস।
আর রিক্সাটা দেখুন, এত সুন্দর। রিক্সাটা চলেনি কিন্তু। তো এই হচ্ছে আমার যা যা আর কি নিলাম, কাপগুলো আপনাদেরকে দেখাই। এই দেখুন, কাপগুলো অনেক সুন্দর। তো যাই হোক, এইটুকুই ছিল। আরিয়ান, কিতা কইতা দেই, তোমার রিক্সাটা দেখাই দাও। দেখো, হোসেন, সালাম করো।
আসসালামু আলাইকুম।
আমার রিক্সা কেমন হয়েছে জানাইও।
আমার রিক্সা কেমন হয়েছে জানাইও।
তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।